নবী আমার নামাজ পড়তে গেলেন সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে। আজান যখনই শুনতেন নামাজের দিকে এগিয়ে যেতেন। তাই কি বলছে গো, ওরে বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি গো একদিন। সামনে আমাদের রোজা আসছে, আমরা সকলে নিয়ত করবো ইনশাল্লাহ, সকলে রোজা রাখবো, পাঞ্জেগানা নামাজ পড়বো, নামাজ কারো মাপ নেই। আশা করি আমরা সবাই নামাজ পড়বো, রোজা রাখবো আল্লাহকে খুশি করার জন্য। তাই বলছে নামাজ কাজা কেমন মজা বুঝবি গো একদিন। ও যেদিন আপে বাড়ি ধরবে দাঁড়ি ওজনে তাই, ও যেদিন আপে বাড়ি ধরবে দাঁড়ি ওজনে তাই।
বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন, বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
এক ওয়াক্ত নামাজ কাজা যে জনা করে, আসি হোক বা থাকতে হবে দুজক মাজারে।
ওরে আসি হোবা থাকতে হবে দুজক মাজারে।
ওই এক ওয়াক্ত নামাজ কাজা যে জনা করে, আসি হোক বা থাকতে হবে দুজক মাজারে। ওই আমার এক হোক বা 80 বছর জানো রে মমিন।
আমার এক খোপা 80 বছর জানো রে মবিন, বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন, বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
তাই আমার সেই তারিখে নামাজ পড়তে গেলেন আমার সাহাবা একরামদের সঙ্গে নিয়ে। ওখানকার কথা রেখে গেলাম, হেতা মনোযোগ দিয়ে যাবেন শুনে ইমাম হাসান হোসেনের কথা।
বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন, বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
এধারে আমার ছোট্টবার একটা নাতনি আল্লাহর বাস্তে 50 টাকা হাতে করেছে দান, আমার হয়ে দোয়া করিবেন আমার পাকে পাঞ্জাতন।
ও বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
ওই নাতনিটা আমাকে সকালে ফোন করে বলে হলো, মূলগান নানা তুমি যখন গান করতে আসবে তোমার কোলে একবার চাপবো। বলছে মূল গানের কোলে যদি চাপে মেয়ে কিংবা ছেলে, অর্ধেক বালা মুসিবত যাবে দূরে চলে। ভাবে জানা যায় কোলে নিয়ে দোয়া করব আমার নাচুনিকে। তাই
ও বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
ওরে ছেলের মা কেমন দেখো বুকে টেনে ধরে নেয়।
আয়া হারে বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
তো যাই হোক, আমার শখ ছিল ওকে আবার কোলে নিয়ে নাচাবো। তা ছেলের মা তার দিকে টেনে ধরছে, চাপি না পয়সা দিয়ে ছাড়বো। ভাবে জানা যায় এসো এসো কোলে এসো তোমাকে আমি গো নাচাই।
বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
যাই হোক আল্লাহ আকবার।
সেই তারিখে কি করলেন? সকলে নামাজ পড়তে গেলেন। এবার হাসান আর হোসেন ছিল খোরমার বাগিচায়। ওরে হাসান হোসেন দেখো আমার নানা জানের কাছে যায়।
ও বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
ওরে হাসান আর হোসেন আমার নানা জানের কাছে যায়।
আয় আহারে বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
দেখো এক আমার ভাগনা আল্লাহর ওয়াস্তে বেশ কিছু নজরানা দিয়ে আমার সম্মান বাড়িয়ে দিয়েছেন। আর আমার সম্মান উনি বাড়িয়েছেন, ওনার সম্মান বাড়াবেন কে? আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন। কামাইয়ে বরকত দেবে, বিপদে পড়লে আল্লাহ কান্ডের হবে, বালা মুসিবত হাত থেকে রক্ষা করবে। এই গ্রামের আয়ুন্নত আল্লাহ বাড়িয়ে দেবে, মেল মহাব্বত বাজায় রাখবে, হারাম হালাল বেঁচে কর আল্লাহ তৌফিক দান করবেন, ঘরে ঘরে নামাজি পারেশগার বানিয়ে দেবেন। এই না দোয়া চাই। নামাজ পড়তে গিয়ে দেখলাম মসজিদের ভেতরে বেশি মুসল্লি যে নাই।
ও বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন। বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
ওগো আমার হয়ে দোয়া করিবেন আর নবী মোস্তফাই,
আয় আহারে বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
ওগো আরো যে করিবেন দোয়া গো আমি জয়নাল আবেদিন।
আয় আহারে ও বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
তাই যাই হোক, যে যা আশায় দিয়েছ, মনস্কামনা মনের বাসনা এক আল্লাহ রাব্বুল আলামিন জানে, তিনি ছাড়া কেউ জানে না। তো যাই হোক, আমার পাক পাঞ্জাতনের বই হচ্ছে তো আল্লাহ নবীর মিরাজের বাণী। হাসান হোসেন পাঞ্জাতন মা ফাতেমা সকলে আছেন, বিবি কুলসুম আছেন। এই কুলসুমের খানা পর্যন্ত হবে এটা, ঠিক আছে? এটা নবীর মিরাজের বাণী এবং তার সঙ্গে কুলসুমের খানা। তো আপনারা যদি আপনার মা বোন আছেন, আমার ভাইরা আছেন, আপনাদের কাছে বেশি চাইবো না, মাত্র 10 জনের কাছে 100 টাকা করে পাঞ্জাতনের নামে চাইবো। যদি কারো মনে লাগে নিশ্চয়ই আমার হাতে দিয়ে যাবেন। পাক পাঞ্জাতনের দোয়া যারা নেবেন, আমার বোনদের টাকার অভাব নাই, এখন লক্ষ্মী ভান্ডারের টাকা 100 টাকা করে মাত্র মা বোনদের কাছে 10 জনের কাছে চাইবো। 10 জন 100 টাকা করে আমার হাতে যদি দেয়, আরে মনের আশা তোমাদের পূর্ণ হবে। দোয়া করবেন নবী মোস্তফাই।
ও বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
বলে দেখি দেখি মা বোনেরা কত ভালোবাসে ভাই।
আয় আহারে বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
তো মা বোনদের কাছে 100 টাকা করে 10 জন যদি পাক পাঞ্জাতনের নামে দেবেন, যদি আমার হাতে পেয়ে যায়, ইমান মজবুত করবেন আল্লাহ, ওই আমার ওই না দুনিয়ায়।
বান্দা নামাজ কাজা কেমন মজা বুঝবি রে একদিন।
তাই যাই হোক, হাসান আর হোসেন বলছে চলো ভাই, নানা জানার সঙ্গে অনেকদিন দেখা হয়নি।